দেখি তো যখনই টাইম পাও, সারাদিন যতটুকু কাজ করো করো, তারপরে যখন টাইম পাও তখন আইসা তুমি মোবাইল নিয়ে থাকো, তারপরে যা মন চায় তাই করো মোবাইলে। আমার দিকে তো ফিরেও তাকাও না, আমার সাথে তো কথাও বলো না। আমার সাথে তো দুই মিনিট কথা বলতে তোমার সময় হয় না।
কি অবস্থা! আমি
ঘুরতে নিয়ে যাইতে বলে তখন বলে যে এ এত ডিমান্ড, এত কিছু, এত চাহিদা, এত চাহিদা পূরণ করতে পারবো না, তখন তো কথা শুনাইতে ছাড়ো না। হ্যাঁ, ঘুরতে তো নিয়ে যাইতে বলি না, তা কথা বলতে পারো না আমার সাথে তুমি?
আচ্ছা, ঘুরতে নিয়ে যাবো তোমারে, কালকে ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে?
যাও তুমি একা একা, তোমার সাথে আর ঘুরতে নিয়ে যাবে প্রতিদিনই নাও তুমি আমার ঘুরতে, আমার লাগবে না ঘুরতে যাওয়া।
প্রতিদিন নিয়ে যাই না,
হ্যাঁ, প্রতিদিনই নাও, আর নেওয়া লাগবে না, অনেক ঘুরছি
কালকে নেবো, ঠিক আছে?
আজ পর্যন্ত। হানি হানিমুন হয়েছে আমাগো? আজ কত বছর হয়েছে বিয়ে হয়েছে? হ্যাঁ, হানিমুন হয়েছে?
হানিমুন,
মানুষ কত কত ইচ্ছা থাকে, শখ থাকে ভিতরে, নিরামিষ একটা
হানিমুনের এত শখ হবে, কোনো একদিন হবে, যাও।
হানিমুন হয়েছে তো আহ বহুত দূরের কথা। হানিমুনের ইচ্ছাও করি না এখন, আর করিও না, কারণ এখন আর শখ নাই, বুড়ো হয়ে গেছে এখন, সব মরে গেছে সব।
বিশ বছর বয়সে বুড়ো হয়ে গেছো,
তো কি করবো আর, বুড়া না হইলেও হওয়া লাগে, ইচ্ছা ইচ্ছা মরে যায় সব, মানুষের ইচ্ছা সবসময় থাকে না।
যারা বুড়ো এরা কি কইবে? আচ্ছা, তোমার এই যে একটা অভ্যাস যে কিছু হইলেই যে খাওয়া বন্ধ করে দাও, তারপর আমার খাওয়াই দেওয়া লাগে, এই তোমার এই অভ্যাসটা আসলে বুঝি না। এটা কি আমার সাথে কথা বলার জন্যই যে না খাইলে তো দেখবি যে যে খায় না, তখন এসে খাওয়াই দেবে, তখন তো কথা কইবি না।
মেজাজ গরম করবে না, যাও তুমি যাও,
না, এটা তোমার তো একটা চালাকি, বুঝছো? যখন দেখি খাও না তখন মনে করো আমার খাওয়াই দেওয়া লাগে আইনা,
দাও। আজকে সারাদিন খাইছি, আজকে আমার কথা শোনো, আজকে আমি সারাদিন খাইছি, হুম, ভাত খাইছি আমি?
তখন তখন তোমার কথা বলাই লাগে। তোমার সাথে ঝগড়া করলেও তোমার কাজই তো এইটা। আমি না থাকলে তো, আমি না থাকলে ঝগড়া করলে তো তুমি এটাই করো, আর আমার এসে খাওয়াই দেওয়া লাগবে, এই তো কাজ।
তো জিজ্ঞাসা করছো, তুমি জিজ্ঞাসা করছো? তো তুমি জিজ্ঞাসা করছো যে খাইছি না নাকি খাই নাই? আইসা তো শুয়ে পড়ছো, তারপরে মোবাইল টিপতে আসো,
তোমার সাথে ঝগড়া করে আমি একদিন তো থাকতে পারি না ঝগড়া করে, যে ঝগড়া করে একদিন থাকবো, ওই খাও না, ওই সুযোগে আমার ভাত আইনা খাওয়াই দেওয়া লাগে, আর তখন রাগ মানান লাগে।
তাহলে কেমন ভাত এনে খাওয়া দিলে মহাভারত অশুদ্ধ হয়ে যায়? হ্যাঁ, সবকিছু যে মিট হয়ে যায়, এগুলো ভালো লাগে না?
আমি তো সেইটা বলি নাই, কিন্তু ওই ঝগড়া না, ঝগড়া করলে, শোনো শোনো, ঝগড়া করলে আমারই মিট করা লাগে ওই ভাত নিয়ে, বুঝছো?
তুমি কি চাইতে আসো আমি ঝগড়া কন্টিনিউ করতে থাকি, তাতে তোমার সাথে কথা না বলি?
এইটা বলছি, তুমি তো কোনো সময় মিট করো না, আমারই মিট করা লাগে।
আমি যখন দোষ করি তখন আমি মিট করি, আমি যখন দোষ করবো না তখন আমি মিট করবো কিসের জন্য? তোমার ভুল থাকলে তুমি এসে সলভ করবা, আমার ভুল থাকলে আমি যেয়ে সলভ করবো, এটাই তো নিয়ম।
হুম, এটাই তো নিয়ম না?
তো খাইছি আজকে সারাদিন, নিজে তো পেটটা ফুলিয়ে রাখছো খাইয়া। হ্যাঁ,
তুমি খাইছো কি না খাইছো আমি জানি বাবা, আমি তো জানি না।
জানো না তুমি জিজ্ঞাসা করছো, আচ্ছা কথা বলছো?
তোমার তো আম্মা এক এক হাজার বার ডাকে খাইতে আসো খাইতে আসো, তুমি যাও না, তুমি কথা শোনো না তো।
যাই না, তুমি মেজাজ যখন গরম করে রাখো তখন যাই না, এছাড়া যখন ডাকে তখন সাথে সাথে যাই না।
তুমি তুমি তো বড় মানুষের কথা শোনো না।
আমি বড় মানুষের কথা শুনি না
শোনো তাহলে যাও না কেন তুমি?
তো যাই না তো, যখন যখন খিদে লাগে না তখন খাই না, শেষ।
ডাকলে যাও না কেন? কোনো সময় যাও? খিদে লাগে না? সকাল থেকে খাও না, এখনো খিদে লাগে না? না
তোমার তো পেট ভরছে, আমার কথা চিন্তা করার তো দরকার নেই, করো নাই করো, দরকার নাই।
আমি তো শুই নাই আসছি তোমার কাছে, আর তুমি তো জানো আমি এখন আসবো, এই যে আইসা সুন্দর এখানে দাঁড়াই থাকো, জানো আইসা খুঁজবে, ঘরে না পাইলে এখানে আসবে, তাই না?
হুম, আশা লাগবে না, আর এখনই তার খোঁজ দেওয়া আসবে না, দরকার নাই।
কি করতে আসবে তাহলে তোমাকে আমি সারা?
হম, তুমি ছাড়া আর সবাই ভালো, তুমি সবচেয়ে খারাপ,
কি কি বললা তুমি? এদিক তাকাও, আমার দিকে তাকাও, কি বললা?
তুমি সবচেয়ে খারাপ, জঘন্য তুমি।
আমি খারাপ এ কথা বললা তুমি?
হয়, নিজে খাইছো কিভাবে? আসে তো নিজে গপ গপ করে গিলছো। হ্যাঁ, আমি দেখি নাই নাকি?
তোমার তোমার কথায় কিন্তু কষ্ট পাইলাম আমি।
তুমি তুমি আমার কথা জিজ্ঞাসা করছো? হ্যাঁ, একবার জিজ্ঞাসা করছো যে ও খাইছে কিনা এটা দেখি, ঝগড়া তো করে গেছি, দেখি একটু খাইছে কিনা।
এই টাইম কি খাওয়ার টাইম?
এই টাইম খাওয়ার টাইম হওয়া লাগবে না, তুমি নিজে তো খাইছো, তুমি তো ভালো করে জানো যে ঝগড়া করলে আমি খাই না নাকি খাই না, তুমি আসে কিভাবে খাইলা?
তুমি আমার জঘন্য বলছো, আসলে সত্যি আমি জঘন্য?
হয় জঘন্য।
হ্যাঁ,
হুম
সিরিয়াসলি কিন্তু কষ্ট পাইছি তোমার কথাটাই আমি,
হুম, কষ্ট ওই ইরেজার দিয়ে মুছতে ভালো।
মনে থাকবে আমার, ঠিক আছে?
ভালোবাসলে একটা কিছু মুখে যায় না যদি সে না খায়, মনে রাখো কথাটা, বুঝছো? আমি তোমার মতো না।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, তোমারে প্রত্যেক দিনের মানে প্রত্যেক দিনের কোন বেল একটা বেলা হইলে তো আমি খাওয়াই দিই নাকি? খাওয়াই দেই না?
এক বেলা দিবা, তিন বেলা খাওয়াই দিবা, কষ্ট করি না আমি? হ্যাঁ, কাজ বাজ করি, সবকিছু করি, তাহলে তুমি খাওয়াইও দিতে পারবা না?
তুমি তো সব কষ্ট করো, আমি তো কোনো কষ্টই করি না, তাই না? শুয়ে বসে থাকি।
উম, না, তোমার কষ্ট, আমিও তো কষ্ট করি।
হুম
মহিলাদের কষ্ট কোনো ওগুলা চোখে দেখে না কেউ, যত যাই করুক না কেন কোনো কিছুতেই কারো মন ভরে না, কিছুই করে না মহিলারা, কোনো কাজই করে না, না শুধু শুয়ে বসেই থাকে।
হুম।
আর এমনিতেই আপনাদের খাবার মুখের ভিতরে চলে যায়।
এখন কি এখন এখন কি খাইতে যাবা? আর কালকে ঘুরতে যাবা? যাও, কালকে নিয়ে যাবো ঘুরতে।
প্রতিদিনই নেওয়া, আর নেওয়া লাগবে না।
নেবো কালকে বলছি তো,
কচু নেবা তুমি, তোমার আমি চিনি না।
নেবো, যাও কালকে নেবো,
ঝগড়া হইলে ঘুরতে নেও, ওই করো সেই করো, যে ঝগড়া মিট হয়ে যায় তখন আর খবর থাকে না।
নিবো, ঘুরতে নেবো। এখন চলো বাসায় চলো, আসছি অনেক ক্লান্ত, এটা নিয়ে আর ভাল লাগতেছে না এখন। চলো চলো মিট করে ফেলাই, আসো।
নিজে খাইছো? না না না,
হুম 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 মিট করে ফেলে আসো, এত ইয়ে করো না।
নিজে খাইছো কথাইলে
আমি তো জানি না, যাইনি তো আসছি, নাহলে আসতাম। আসো মিট করে ফেলাই।
মিট কর্ম শর্ত আছে না, এমনি মিট কর্ম কি?
আরে বাহ, দেখছো শর্ত।
যাও, শর্ত না মানলে যাও লাগবে।
হ্যাঁ বলো শর্ত বলো, কয়টা শর্ত
বেশি না, আমি বেশি কিছু চাই তোমার কাছে?
বলো? না বলো, কি চাইতেছো কি?
কালকে যদি সত্যি ঘুরতে নিয়ে যাও তাইলে বলবো।
হুম,
ওকে সত্যি করতে নিয়ে যাবা?
আচ্ছা যাবো, বলো।
শিওর?
দেখি শতটা শুনতে হইবে আগে।
না, আমি কি বেশি কিছু তোমার কাছে চাই? তুমি এরকম করো কি জন্য?
ঠিক আছে বলো দেখি।
যদি করতে নিয়ে যাও তাহলে বলবো।
ঠিক আছে বলো।
কাচ্চি বিরিয়ানি খাবো কালকে, ঠিক আছে?
আচ্ছা কাচ্চি বিরিয়ানি খাবা, এই শর্ত?
হ্যাঁ। হুম।
আচ্ছা ঠিক আছে, ডান। ওকে, চলো তাহলে। হ্যাঁ,
আচ্ছা, খাওয়াইয়া দেবা। এখনই তো তিন বেলা।
এক বেলা
তিন বেলা।
সময় পাইলে চলো।
দুপুরে আসছে, তুমি যখন খাও তখন খাওয়াইলেই চলবে, আমি তো আগে খাই না।
এটা খাওয়ান যায়, বাবা মা থাকে, বলো না তুমি, এটা শরম লজ্জার ব্যাপার আছে না, যখন একা থাকি তখন খাওয়ান যায়।
তো রুমের ভিতরে নিয়ে আসবে তুমি, তাহলে তো বাবা মা দেখতে আসে না।
হ্যাঁ, ওকে চলো।
আচ্ছা ঠিক আছে।
হুম।